হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো একটি কাটিং শেপের করস কিভাবে খোলা হয়, একজন টেকনিশিয়ান একটা করস কিভাবে খোলে সেটা দেখানোর চেষ্টা করব। এই করসের সাহায্যে মূলত গাড়ি চলে। এই করস ছাড়া, এই পপুলার শেপ ছাড়া গাড়ি চলে না। আপনারা দেখতে পাচ্ছেন করজের যে হোল্ডারের যে লকটা আছে, লকটা খোলা হচ্ছে। লকটা খোলার পর হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে যে করসটা এটা নিচে নামাইতে হয়। নিচে নামানোর পরে তারপর যে হোল্ডারটা আছে এটা বের করতে হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে করস হোল্ডারটা বের করা হয়। এই যে দেখতে পাচ্ছেন করস হোল্ডারটাই বের হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।